रुको जरा, सबर करो।
ইপাকা কানার বাগান লোকলা দেখে হচ্ছে, মোর বেসাইনটা যেগুলা গোসল করছে, ওপাকা ছড়া ঢুকি মারে দেখছে। এই যে কেলার বাগানটা দেখে মোর বেসাইনটা হাঁক দিয়ে, আর এই পাকা লোকলা একেবারে দেখে হচ্ছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
হ্যালো জানু, জানি তুমি রাগ করে আছো, রাগ করো না। আজকে আমার একটা কাজ পড়ে গেছে, যে কারণে আমার একটু সময় লাগবে। জানি তুমি রাগ করে আছো আমার উপরে, কিন্তু রাগ করলে তো হবে না। এই কাজটা শেষ করেই আজকে আমরা বিকালে ঘুরতে যাব। আমার কাজটা এই আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। দেখো আমি কান ধরতেছি, তুমি রাগ করো না, এই যে কান দিয়ে উঠা বসা করতেছি, 1 2 3, তুমি রাগ করো না। কাজটা আমার একটু পরেই শেষ হয়ে যাবে, তারপর আমরা চলে যাব। আচ্ছা ঠিক আছে, কাজটা শেষ করে তারপর কথা হবে। চুতমানি শালি, ইয়ার সাথে প্রেম করে না মোর জীবনটা তেজপাতা হয়ে গেল। খালি ঘুরবা যাবে ঘুরবা যাবে। যাও, এই বস্তির আর কাজ গান শেষ করে এনে তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে, তারপর বাকলে না ঘুরবা যাওয়া হবে। বাড়িতে কেউ আছেন? বাইরে বাইরে হও। বাড়িতে কেউ আছেন?
কেন?
ভাবি, আমার জনশুমারি থেকে হইছি।
জনশুমারি?
হ্যাঁ, জনসুপারি না তো, জনশুমারি থেকে হইছি।
টাকা দিবেন তো?
হ্যাঁ।
फिर से आ गए रे बाबा इधर।
তোমার বিষয়টা বুঝছেন নি, টাকা দিমনি। হামা হইছি তোমার বাড়ি কয়জন লোক আছে সেটা গণনা করবা।
লোক ধরে লাগাবেন তোমার।
कैसे कैसे लोग रहते हैं यार।
হ্যাঁ, তোমার এখন বেশি বুঝছেন আসলেই, মানে তোমার বাড়িতে কয়জন লোক আছে এটা আমার লেখা হয়েছে।
ও, কও।
তাহলে ভাবি তোমার স্বামীর নামটা কও দি।
আমার স্বামীটার নামটা আমার তুলবা মনে, আমার ছোটাক ডাক দিচ্ছে আমার। এ বাউ, শুনতা?
কি হয়েছে আম্মা?
ঠিক আছে।
বা ভাবি, তোমার ছটা তো তোমার সমান হয়ে গিয়ে।
কয় না, আর কোনো মতো হয়ে গিয়ে। এ বাউ, তোর আব্বার নামটা কহ তো।
এই চোদনা বের কি এক মোর আব্বার নামটা কবা হবে?
ভাবি, তোমার ছটা তো মারাত্মক। বাউ, তোর আব্বাক ধরে লাগাম নি, তোর আব্বার নামটা খালি কহ।
মোর আব্বার নাম মোহাম্মদ শামসুল।
শামসুল। ভাবি, তোমার নামটা কও।
শেফালি।
শেফালি। তো ভাবি, তোমার বাড়িতে কয়জন সদস্য?
তিনজন।
তিনজন। তো আচ্ছা ঠিক আছে ভাবি, হয়ে গিয়ে যাও। বাড়িতে কেউ আছেন? বাইরে বাইর হও, বাড়িতে কেউ আছেন?
ভাই, কি দরকার?
হামা জনশুমারি থেকে হচ্ছি, লোক গণনা করে বেড়াচ্ছি।
ভাই, ভিতরে।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ, मौज कर दी।
গাইস, পার্ট 2ত কিন্তু মিছু, মোর বিষয়টা কিন্তু বেশি আরো মজার। যদি তোমা পার্ট 2 ভিডিও দেখবা চাহেন, তাহলে এই ভিডিওত কমেন্ট করবেন পার্ট 2 লেখে। আর হামার ভিডিওটা যদি 200 কমেন্ট হয়, তাহলে হামা সাথে সাথে পার্ট 2 ভিডিওটা তাড়াতাড়ি দিয়ে দিমো। আর তোমা হামার পেজটা তাড়াতাড়ি ফলো করো, আর এইটা ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।